কিছু নিয়ে ব্যবসা করতে চান যে আমি আমার শোরুমে রাখবো, একটু আনকমন কিছু জর্জেটের ভিতরে একটু ভালো টাইপের কিছু চাই, তাদের জন্য, ঠিক আছে? যারা নিয়ে নেবেন এইটা হচ্ছে একটা ড্রেস, একটা ডিজাইন। আর এমন তো এই যে এইটার মধ্যে ঝুল, সেম ঝুল, আর এটা রাউন্ড টাইপের সুন্দর। এটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর এই কালারটা। আর প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, জোস জোস কালার। এগুলো আপনার সেম কালারের উপরে কোনো শেড নাই, আর কালারটাও সেম, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর এই কালারটা। এটা অনেক সুন্দর ঝুলের ভিতরে, যা লাগে খালি নিয়ে নেবেন, যা লাগে এগুলো নিয়ে নেবেন। যারা সেলের জন্য নেবেন তাদের জন্য। সামনে আল্লাহর রহমতে রমজান আইতাছে, রমজানে অনেক সুন্দর নিয়ে তাদের জন্য এই ড্রেসগুলো। তো যা লাগবে খালি নিয়ে নেবেন। আমাদের এখানে একটু লাইটিং নাই, লাইটিং করতেও তো পারি না। তো 1100 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। 100% কটন, 100% কটন, মাত্র 1100 টাকা পার্টি ড্রেস। যা লাগে লোন, ডিজিটাল প্রিন্টের লোন, বিবেক ব্র্যান্ডের লোন, মাত্র 550। ঠিক আছে, আপনার করে দিয়ে দিলাম মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, টেক্স ওয়ান ব্র্যান্ডের 650। যা কিন্তু সবাই তো দেখে, দেখি ভিউ হয় কিন্তু শেয়ার কম হয়, শেয়ার একবারে হয় না, কেন বুড়া মানুষের শেয়ার হইব না, বুঝছেন? 950। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য এই দাম, যারা একটা দুটা নেবেন তাদের জন্য কিন্তু দাম বাড়বে। মাত্র 950, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 950। যার লাগে নিয়ে নেবেন মাত্র 950 টাকা। সামনে পিছে কারো 50, 750 টাকা। 100% কটন, মাত্র 750। অনেক সুন্দর লোনটা, 650। যার এটা দিয়ে দিলাম 650 টাকা। 10টা লোন নিলে আপনারা এই প্রাইসগুলো পাইবেন। আপনি 900 1000 বিক্রি করতে পারবেন না।
এটা খুলমু?
দুইটা খুলবো নাকি আপনি? 50, অনেক সুন্দর, মাত্র 650। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? কটন মাত্র 650। এগুলো নিবেন আর বিক্রি করবেন, এগুলো এত সুন্দর, মাত্র 650। আর কাপড়ও সুন্দর, লোন অনেক ফাইন ফাইন ফাইন, মাত্র 650 টাকা। আমি লোনের ভিডিও দিব, সময় পাই না। 750 টাকা, এটাও টেক্স ওয়ানের, মাত্র 700। আমরা যতগুলো লোন আনি, যতগুলো লোন আমার দেখেন, মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। ডিজিটাল প্রিন্টেড অনেক, মাত্র 650। 100% কটন, মাত্র 650, মাত্র 750 টাকা। 100% কটন লোন, মাত্র মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস, মাত্র মাত্র 650। আপনি কি বলবো আর, একেবারে চোখ বুজে সে অর্ডার করছে বারবার। মাত্র 750, 100% কটনের ভিতরে মাত্র 750। এইটা অনেক অর্ডার আছে আমার কাছে, নাই এগুলো আসে না, এগুলো যে 80 টাকা ইয়া বেছে, প্যাটেল বেছে, প্যাটেল 580 টাকা, 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। অসম্ভব। ঠিকানা দিবেন, 510 টাকা বিকাশ করবেন, আপনি এরপর থেকে আর বিকাশ করতে হবে না, এরপর থেকে খালি আপনি অর্ডার করবেন আর প্রথমবারই বিকাশ করলে চলে। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 890 টাকা, মাত্র লাগে খালি নিয়ে নেবেন। ওকে দিয়ে দেন মাত্র 450 টাকা, পিওরের ভিতরে সফট পিওর, মাত্র 450। খুলে খালি আপনার র্যাকটি গুছানো হয়ে গেলে, র্যাকগুলোতে মাল উঠে গেলে।
অনেক মাল দাও।